তুমি ঢাকায় যাও, ঢাকায় যাইয়া বড় কিছু হয়ে তারপরে আসো।
তুই এলে এই গ্রামের একটা বেজাল। এই দেখ পরি সেইটার বিয়াটা আটকে রাখছস।
আমার মেয়ের এই 20 লক্ষ টাকা দেন লাগবো দেনমোহর।
মাত্র 20 লক্ষ টাকা, ঠিক আছে। পরি, তুমি আসছো?
আমি আসছি।
পরি, তোমাকে সত্যি বিয়ে হয়ে যেতেছে? হ্যাঁ, তুমি হলুদ লেহেঙ্গা পরছো কি লিগা?
আরে ভয় পায় না তো, যেই ব্যবহার করছি 6 মাসের মধ্যে আপাতত আর কেউ পাত্রী দেখতে আসবো না।
তোমার হলুদ আর লাল কাপড় পরা দেখলেই আমার হার্টবিট জানি কেমনে বাইরে যায়, আর মনে হয় তোমার জানি কেউ কোন দিকে আবার টান দিয়ে নিয়ে যায়, এটাই খালি ভাবি।
দেখো ওরকম কিছুই হবে না, আমি তুমি ব্যতীত অন্য কারো বিয়ে করবো না। এখন বলতেছি কি, এইভাবে আর কতদিন পাত্র দেখতে আইলে তাড়াই দিমু। একটা কাজ করো, তুমি ঢাকায় যাও, ঢাকায় যাইয়া বড় কিছু হয়ে তারপরে আসো, আমার বাবার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাও।
তুমি ঠিক হইছো। হ্যাঁ, আমি ঢাকা যাবো, প্রয়োজনে ভ্যান রিক্সা চালাই খামো, তারপর আমার প্রতিষ্ঠিত হইতে হইব। নাহলে এমনি করে থাকলে তোমার বাবা আমার কাছে জীবনে তোমার বিয়ে দিব না। আমার প্রতিষ্ঠিত হইতে হইব আগে। তুমি চিন্তা করো না, আমি আজই ঢাকায় চলে যাবো।
দেখো এমন করে আর কতদিন থাকতে পারবো আমি, কতদিন মা বাবারে বোঝায় রাখতে পারবো? এর জন্য আমি তোমার 1 বছর টাইম দিলাম, এর মধ্যে যেইভাবে হোক তুমি প্রতিষ্ঠিত হয়ে আমার বাবার বাড়িতে বিয়ের প্রস্তাব পাঠাবা।
না, আমার 1 বছর লাগবে না, আমি তোমার কাছ থেকে 6 মাস সময় নিলাম। এই 6 মাসের মধ্যেই আমি ঘুরে দাঁড়াবো। তুমি দেখবা আমি কত পরিশ্রম করি শুধুমাত্র তোমার জন্য। যাই হোক, আমি এটার একটা ব্যবস্থা করি, তুমি একটু মানায় নিও, আমি আসি।
ঠিক আছে, দাঁড়াও, এই যে একটা চুড়ি, এই নাও, তুমি এটা সঙ্গে নিয়ে যাও। যখন তুমি কাজ করবা, যখন তোমার আমার কথা মনে পড়বো, তখন এই চুড়িটা দেখবো, তখন সব ক্লান্তি দূর হয়ে যাবো।
ঠিক আছে, আমি আসি।
ঠিক আছে।
কিরে পরি, শুনলাম নাকি তুই আজকেও বাগাই দিছস। এই নিয়ে তুই 96টা বিয়া ভাঙি, বুঝছস? কয়দিন পরে দেখবো তুই বুড়ি হয়ে গেছস। এসব তোর পিছে পোলাপান না ঘুরিয়া তুই দেখবো আঙ্গর পিছে ঘুরতাছস।
এই শোন, আগে বুড়ি আমি হয়ে নেই, তারপরে তোদের পিছনে ঘুরি নাকি সেটা দেখিস।
বুড়ি হইয়া নেই না, 96টা বিয়া ভাঙছো তুমি, তুমি অন বুড়ি হওয়ার বাদ রইছ।
এই দেখ, আজ এরা কোনো কথা বলবি না। দেখ আমার এমনিতেই মেজাজ গরম আছে, যা এখান থেকে যা,
ও তার মানে 97 নাম্বারটা দেখবানি গাইতেছে।
যাবি এখান থেকে।
দেখেছি।
তুই তো ফালতু বেয়াদব।
তুই এসে পড়েছিস?
হ্যাঁ।
এই যে তোর টাকা।
রায়না, তোকে যে আমি কি বলে ধন্যবাদ জানাবো সেই ভাষা আমার নেই। তবে হ্যাঁ, তোর বিপদের দিনে যদি আমি পাশে থাকতে পারি তাহলেই আমি নিজেকে ধন্য মনে করব।
আরে পাগলি মেয়ে, দেখ তুই এভাবে বলিস না। তোর যদি একটা বোন থাকতো তাহলে তো তোর জন্য এইটুকু করতোই, তাই না? তুই মনে কর আমি তোর বোন লাগি। আবার কখনো যদি কোনো কিছু প্রয়োজন হয় তুই আমাকে বলবি, কোনো কিছু মনে করবি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে, তুই সত্যি আমার বোন রে। আচ্ছা যাই হোক, আমি তাহলে এবার আসি, ঠিক আছে?
আচ্ছা যা।
ভালো থাকিস।
মা 200 টাকা দাও, আমি ঢাকা যাবো।
এই কিসের 200 টাকা দেবো? এই তুই তাড়াতাড়ি যাচ্ছিস, যা বাড়ি থেকে গেলে বাইরা।
মা আসলে টাকা ছাড়া তো আর যাইতে পারবো না, গাড়ি ভাড়া তো লাগবো। তুমি আমার কিছু টাকা দাও, আমি ইনকাম করে তো তোমার দিমই।
হ্যাঁ ইনকাম কইরা দিবা, সারাদিন তো খালি কি গিলো বুঝো না? এই টাকাগুলা কই থেকে আহে? খাও যে খাও না হে কই থেকে? হ্যাঁ
মা টাকা ছাড়া যাবো কেমনে? দেও না 200 টাকা, 200 টাকা দিলেই তো আমি জায়গা।
এই বিছনার নিচে 110 টাকা আছে, ওই 110 টাকা নিয়ে কোনে যায় মরবি মরে গা যা। আর যদি কাম না করতে পারস টাকের নিচে যায় মাথা দেখা।
মা তোমার পেটের ছেলে হইলে কি আজকে তুমি এই কথা বলতে পারতা?
আমার পেটের পোলা হইলে পরে ওই হইতো না। যা তুই বাড়ি থেকে বাইরে যা, তাহলে খাও না খাও, যা যা টাকের নিচে মাথা দেখা।
হ্যালো দাদু, তুমি কোথায়? তুমি এখনো আসছো না কেন? তুমি কি জানো ফ্যাক্টরিতে কত প্রবলেম হচ্ছে? আর তুমি কাজ দিয়েছো একজনকে, ওইটা নিয়ে সবাই কেমন গন্ডগোল বাজিয়েছে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসো। কি ব্যাপার দাদু, তুমি আবার ওকে নিয়ে এসেছো কেন?
হ্যাঁ, আরে ও বাসায় ঝামেলা করে, সাথে নিয়ে আসছে সেই জন্য।
তাই তুমি ওকে নিয়ে আসবে এই কাজের মধ্যে?
আসো, কি বলো এখন কিসের জন্য ফোন করছো?
বললামই তো, একটা কাজ নিয়ে সব একদম চিল্লাপাল্লা করছে আর ফ্যাক্টরি একদম বাজে অবস্থা করে ফেলেছে।
কি হলো দাদু বুড়ো? তাহলে তুমি গিয়েছিলে কিসের জন্য?
দাদু, 10 জনের কাজ কি আর 5 জনকে দিয়ে হয়? আর ওইখানে লেবার কাজ চলছে। তুমি কেন বুঝতে পারছো না? তুমি একটা লেবার নিয়োগ দাও নতুন।
তুমি যদি দাদুমণি বুদ্ধিমান হইতে তাহলে লেবার আর পাঁচজন বাড়াই নিতে, তোমার যা কাজ হবো না। তুমি গাড়ি নিয়ে বাসায় যাই রেস্ট দাও। দাদু ভাই চলো আমরা ওখানে যাই, দেখি হচ্ছে।
এই, তুমি কি আমার সঙ্গে বাড়িতে যাবে?
আমি তোর সাথে যাব না, আমি দাদুর সাথে যাব।
ঢং, আমি তোর সাথে যাব না, আমি দাদুর সাথে যাব। যা, তুই তো দাদুর সাথেই যা।
এই খারাপ, ই একজন হলুদ কাপড় পইরা নশা খেদাইতাছে। এই তুই ব্যাগ কান্দিনে কই যাইতেছস? বাউল হলি নাকি?
দেখ আমার লোক ফাইজলামি করিস না, আমি ঢাকায় যাইতাছি, আমি আর এই গ্রামে আমো না।
হ্যাঁ তুই সুন্দর কথা কইছস, আমিও দোয়া করি তুই ঢাকা ভালো থাক। তুই এলে এই গ্রামের একটা বেজাল। এই দেখ পরি সেইটার বিয়াটা আটকে রাখছস। হ্যাঁ
হ্যাঁ, বিয়ে আটকে রাখছি কারণ পরে আমি বিয়ে করব তাই।
হ্যাঁ, স্বপ্ন দেখতে থাক।
কতক্ষণ ধরে অপেক্ষা করতেছি, তুমি আসো না, এতদিন পরে আসলা।
এই বিয়াদব, তুই কি বলতে চাচ্ছিস? হ্যাঁ
কেন তোমার বললাম না তোমার কোম্পানিতে আমার একটা চাকরি দাও।
হ্যাঁ, আমি আমার কোম্পানিতে তোকে জব দিই আর তুই চুরি করে নিয়ে সবকিছু পালিয়ে যাস, তাই না?
তুমি একটা চোর, আমি একটা চোর, দুজনে করব চুরি দুজনাকে। আগে তুমি আমাকে, পরে আমি তোমাকে। সুন্দরী, আমি তোমার অনেক লাভ করি, তোমার সব জিনিস আমি চুরি করে নিয়ে যাব না। সুন্দরী, দূরে রইছো কে? কাছে আসো। সুন্দরী, কাছে আসো।
আরে বাস্টার্ড,
এই গুন্ডা ভাড়া করে চলস তাই না? তোরে পরে দেখে নিতেছি।
তুমি তোমার প্রথম পরীক্ষা পাশ করেছো, তুমি আমার সঙ্গে অফিসে চলো, আমি তোমার কাজ বুঝিয়ে দিচ্ছি।
ঠিক আছে চলো।
Aunty, aunty.
I মে, কি হইছে? দেখো কে?
আচ্ছা আন্টি, আপনার কাছে কি দিহানের কোনো খবর আছে?
এই দিহানের খবর দে, তুমি কি করবা? দিহানের খবর নিবার আইছে। এই তোমার তো দেখে মনে হয় ভদ্র ঘরের মেয়া। ওই ওই দেখি করো। হ্যাঁ
না, একটু দরকার ছিল। তাছাড়া আপনি নাকি ওর মা?
এই আমি ওর মা হবার যামকে? আমি তোর সৎ মা। জন্মের সময় ওর মা রেও খায় হালাই দিছে, আমি ওর মা হবার যাবো। ওর মতো আমার পোলাপান দরকার নাই।
তাই তো কই যে সিনেমার ভিতরে আর রিনা খান রে পায় না কে? আপনারা তো রিনা খানের মতোই দেখতে, একটা ডাইনি মহিলা।
এই কি কইলি কি কইলি? সতীনের মেয়ে আবার খালি আঙ্গ বাইতে আহিস, চুলের মুঠি ছিঁড়া হালাই দিমু তোরে, কই দিলাম।
স্যার, আপনার কথায় আমি শুক্রবারও কাজ শুরু করেছি।
গুড, এটা একটা ভালো কাজ করেছেন।
শুনুন, কোম্পানি কিছু লাভ হলে অবশ্যই আপনারা এখান থেকে কমিশন পাবেন।
জি স্যার, এই জন্য তো নামাজ পড়ে আর দেরি করে নেই, তাড়াতাড়ি চলে আসছি।
হ্যাঁ হ্যাঁ, এই কাজটা আপনি অনেক অনেক ভালো করেছেন। আর শুনুন, শুক্রবার কাজ করলে ওই ব্যাংকের থেকে কিছু ক্যাশ নিয়ে আসবেন, যাতে লেবারদের কমিশন দেওয়া যায়। আর শুক্রবারে কাজ করালে আমাদের কোম্পানি কাজটা আরও অনেক এগিয়ে যাবে। যাই হোক, সেখান থেকে আমরাও একটা কমিশন পাবো। আচ্ছা, আপনি তাহলে কাজ করেন।
জি স্যার, ঠিক আছে স্যার, তাহলে আসি স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো চিন্তা করবেন না। আচ্ছা ঠিক আছে, আপনি রবিবারে ব্যাংকটা খোলা তো, ওখান থেকে ক্যাশ তোলা যাবে। আচ্ছা আপনি রবিবারে নিয়েন। জি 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 জি।
তুই কতদিনের পর ভালোবাসোস তার মনে হলে বেঁধে তুই কতগুলো ভালোবাসোস না? তুই কত রিবে ভাঙছোস? হুম?
থামেন, আপনি কি করতেছেন? ছাড়েন আপনি ওরে।
ওই তুই আবার আমার সামনে এসেছিস, তুই স্টার্ট পোলা না? ও কোট প্যান্ট পরছস থেকে তোরা চিনুম না এমন করছিস না?
শুনুন, আসলে আপনার মন মানসিকতা আগে ঠিক করুন। আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই, আর আমি যদি আপনার মেয়ের ওজনে টাকা দেই তাহলে কি আপনি রাজি থাকবেন?
কি আমার মেয়ের ওজনে টাকা দিবি?
হুম,
এত টাকা তুমি কই পাইবে?
আমি যেখানেই পাই না কেন, আপনি রাজি থাকলে বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি রাজি, কিন্তু আমার মেয়ের এই 20 লক্ষ টাকা দেন লাগবো দেনমোহর।
মাত্র 20 লক্ষ টাকা? ঠিক আছে, আপনার মেয়ের দেনমোহর হিসাবে আমি 50 লক্ষ টাকা দেবো। এবার আপনি ওকে ছেড়ে দিন। পরি, চলো, তুমি আমার সাথে চলো। তারা শুধুমাত্র টাকাই চেনে, মানুষকে মানুষ মনে করে না। আসো তুমি আমার সাথে।